আর কত উপরে আমরা সবাই, আর নিচে মেঘ। এটা হচ্ছে চিংড়ি ঝর্ণা কেওকারাং। ফাইনালি চলে আসলাম চিংড়ি ঝর্ণা কেওকারাং বগালেক। আমরা এখন ভিউটা দেখো, আমরা এখন নিচে নামতেছি, এটা ক্রস করে ওই পারে যাবো। সবাই আসো। এটা কি সেটা? এই যে এটাতে চিপ দিলে ছবি উঠবে। এই যে। হ্যাঁ, এই দেন ভিউ। আরে ভাই, 120 টাকার ভিউ রে ভাই। নাই দাঁড়ান তো, এভাবে দাঁড়ান। এখান থেকে চিপ দিলে খালি উপরে সাদা সাদা চিপ দিলে ক্যামেরা উঠবে। এই, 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 এই। ভাই।
আসেন, আমার এই ছবি তুলে দিন। আসার সময়, আসার সময়।
ও ঠান্ডা। বাঁশ। ও এখন পাহাড়ে উঠবো। বাইরে ভাই, ওদের শরীরে এত চর্বি, এত ফাস্ট উঠে যাচ্ছে পাহাড়ে। এই দেখো নিচের দিকে হচ্ছে ঝর্ণা। Shaking, shaking. ও ও ও, এ হচ্ছে মজা পাহাড়ে ট্রেকিং। এই দেখো সবাই আমারে, এই দেখো এখানে পা দিমু, পাহাড় থেকে নিচে পড়ে যাবো। এই জেরি পথ ধরে হাঁটতে হবে। ও পাহাড়ি মেয়েরা আসতেছে। ওই যে। জিরি পথ।
পাহাড়ের ট্রেকিং এত সোজা না। ইসে চোখে ধরছে, চোখ দেখেন আপনার মন্টু ভাই কামড় না দেয়। ও ভিউ ভাই, what a sexy view দেখো। এরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, বাট আমি ক্লান্ত হইনি। একটা মেয়ে ঘুমিয়ে পড়েছে, একটা ছেলে তাকে পাহারা দিচ্ছে। ছেলেটাকে চিনা চিনা লাগতেছে। হ্যাঁ,
ছবি ছবি নিতে একটা।
আমরা এখন চিংড়ি ঝর্ণার নিচে, আমরা চিংড়ি ঝর্ণার উপরে যাব। তো এটা হচ্ছে চিংড়ি ঝর্ণার রাস্তা। এই পাথর ধরে ধরে উপরে উঠতে হবে। অলরেডি আমাদের সাথে দুজন উঠে গেছে। তো টাফ, হ্যাঁ, খুবই মারাত্মক রাস্তা। এখানে পাহাড়ের চড়ায়। ও দেখো কোথায় উঠতে হচ্ছে। উপরে উঠবো না, নিচে যাবো। আহা, ও ও ও ও ও, এই দিক দিয়ে না যায় আমি এদিক দিয়ে যাবো। এই দিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন। পড়তে লাগছিলাম রে।
Yeah. Yeah. Wow. একজন একজন করে যাও। কথা আছে না, হোকা মারা শেষ, জানটা শেষ। এই চিংড়ির জন্য আসার জন্য পাথরগুলোতে হাইটা মজা আছে, শ্যাওলা খুব কম।
আপনি পানি বোতলটা এখানে রাখেন, পরে নেওয়ার দরকার নেই, বুঝলেন? না পরে যাবে তো, এখানে রাখেন।
হাত দেন। Oh my God. আল্লাহু আকবার। এবার আমার একটু ভিডিও করা, মোবাইল নিয়ে এভাবে ধরে রাখো আগে। আর এখানে টিপ দিলে ছবি উঠবে। হ্যাঁ, এখানে টিপ দিও না, এখানে।
এই যে ফায়ার।
ছবি তোলো, ছবি তোলো।
আরে ডান্স করবি না, ছবি উঠাবি ভিডিও।
আচ্ছা দাও,
আমরা ওখান থেকে উঠাবো।
দাঁড়া, বাঁশ ধর, তাহলে। হ্যাঁ দাঁড়া, বাঁশ দিয়ে উঠাচ্ছি।
দুই গ্রুপ না দুটো ছেলে যাচ্ছে তো একবারে।
চলে যাচ্ছি। বগালে ছবি ভিডিও হচ্ছে না,
ভাই, এই লেকে একটা ছবি না তুললে তো জীবনটাই এই
শেষ হচ্ছে না, এই যে ছবি।
আপনারটা
ভিডিও হচ্ছে তো, ছবি তুলতে লাগে।
এটা ক্লিক মারলে হয় না?
হ্যাঁ
হ্যাঁ।
আরে হ্যাঁ, ভিডিও হচ্ছে, ক্লিক মারেন, ছবি উঠতে আছে। আসেন আসেন। হ্যাঁ ভাই, আপনি এই মাঝখানে এই যে, হ্যাঁ আসেন আসেন, দেন তুলেন তিনজনের
হ্যাঁ, এটা চিন্তা করতেছিলাম
ছবি না তুললে
ছবি মারতে থাকেন, ক্লিক হচ্ছে। আসেন সবাই, হ্যান্ডস আপ, চলেন।
সিঙ্গেল উঠা দিত হয় এর পিছনে।
বলেন না ওই না, সামনে সামনে ওই ছায়াতে।
আল্লাহ হাফেজ ভাই।
ভাই আল্লাহ হাফেজ মানিক ভাই।
ও
ও গড, আমার তো ভয় লাগছে।
এই নাম তো পাহাড় থেকে।
ও ও ছায়া ছায়া।
ও ওরে ভাই, ভয়ঙ্কর রাস্তা রে ভাই।
হ্যাঁ পাই পাই।
হ্যাঁ ফুল। আচ্ছা, কাজ শেষ করেন, কাজ শেষ তাড়াতাড়ি।
হ্যাঁ, এ আমার টাকা মতো আসবে মোবাইলটা করবো টুস করে।
তোমাদের দাঁড়ায় লাভ নাই, তোমরা খাটো মানুষ দেখতে পারো, কিছু কিছু দেখতে পারবে না।
ও মাই গড ভাই,
বলে সিটের উপরে দাঁড়ান।
সিটের উপর দাঁড়াই। এই মারিয়া, তুমি সিটের উপর দাঁড়ায় আমার জড়ায় ধরো। ওরে বাপ রে বাপ, ও ও ও ও, আমার তো মনে হয় শেষ।
তোমরা একদম সামনেটাতে যাও, ব্যাগ সরায় দাও, ব্যাগ
ওরে মারিয়া মারিয়া মারিয়া, সেই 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 ভাই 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 ভাই, এই পাহাড় থেকে
দরকার হয় ওই যে সিটের উপর আর দাঁড়াইছো কেন? ফোনটা সরায় নাও। ওরে ভাই, হ্যাঁ ফোনটা সরায় নাও, ওর পর পরে তো তোমরাই বসবা।
আমি দেখতে পাচ্ছি ভালো মতো,
হ্যাঁ
ওরে
আমি ভালো মতো দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
ওয়াও,
সেই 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 দুনিয়ায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এগুলো দিও। হ্যাঁ,
ওরে সেই ওখানে নামবো।
ওদিকে একটু নিলাম
ওরে খুঁজা পাওয়া যাবে না যদি এটা ব্রেক ফেল হয়, বুঝছেন?
ভাই, এটা কইও না।
কি ভয় আছে।
ভাই
রুট ফেল তো আর হওয়ার কিছু নাই, ব্রেক করবো এরকম হালকা করতে করতেই টাইনা নিয়ে যেতে হবে।
ব্রেক ফেলে রে, এটা এর সাথে মারতে হবে, এমনি মারা যাবো না, বুঝছেন?
হ্যাঁ, এমনি মারা যাবো, কাজ করে ঢুকা দিতে হবে।
এদিক দিয়ে উঠে যাবো।
ও গড,
এই ওরে বাপ রে, কই নামতেছি। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
যে বেড়া ওই পাজারো প্র্যাডো নিয়ে আইছে, ওই ড্রাইভারের তো ফুটকি ফাইটে গেছে, যদি ড্রাইভার যদি নতুন হয়।
ভয় ফেলে না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ
কত উপরে ছিলাম আমরা।
ভাই, রাস্তাটা ভালো হইলে এটা কোনো ফ্যাক্ট না। রাস্তাটা যদি পিচ ঢালা হয় তাহলে তো স্পিড করবো না।
যে বসে আছে।
নিচে দে, নিচে দে।
এই আমি খাইনি গেল না।
কালকে আমার এখানে ছিঁড়ে দিছিস।
ও মাই গড, দেখছো?
আল্লাহ, মারছে রে, মারছে রে।
ও
ও আল্লাহ, বুকে পা দে।
এইভাবে এইভাবে হাত ধরে, এইভাবে হাত ধরে, এইভাবে হাত ধরে, এইভাবে।
আমার সিনা এখানে রাখছে।
আমি
ভাই, আপনি দেখবেন না?
ভাই ভাই,
আমি এই যে পিছনে হেলান দিয়ে রাখছে।
আমি
ও বাবা
ওর উপরে ছিলাম আমরা না?
গাড়ির উপরে বন্দুক ফিট করে যায়, এই রাস্তাতে গেলে গুলি করলে তো একটা জায়গা মতো লাগবে না।
ভাই, ওদের লাগবে।
মেঘে আবার ঢেকে গেছে।
আমার চারপাশ শুধু মেঘ, এখানে সুন্দর সুন্দর মেঘ ছিল। একটা সেলফি রাখি। ও হ হ হ হ, oh my God, oh my God man.
আছে? ও হো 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 হো, what a view point. ও
আরে পার্টি কোথায়? এই নো বোট আইছে সবুজ কই?
এই কই যাস?
আগে বসবা, আগে বসে উঠবা, তারপর পা নামাবা।
ওকে, ভিডিও ভিডিও
ওই সাদাটাতে ক্লিক করেন।
ভিডিও হচ্ছে তো আপনার।
হ্যাঁ, ভিডিও মধ্যে ছবি উঠছে। পরে এরা মাত্র আসতেছে।
ও থানচি। এবার ফটো তুলে যাও এদিকে। হাও, এদিকে ছবি তোলো একটা। ওইদিকে সামনে যাও, সামনে যাও, সামনে যাও। ওকে, একটু এদিকে এসো, সাইডের দিকে ভিডিও করো, এদিকে ক্যামেরা ক্যামেরা দেখাও। ওকে, আমার দিকে দাও, বন্ধ করো। ইটস ডিম পাহাড়। এই দেখো, গভীরের গভীর, একদম আকাশের সাথে লেগে আছে যেন ডিম পাহাড়ের পাহাড়। আর আমি আর আমার বাইক। হাই, হ্যাপি, আলহামদুলিল্লাহ, so much. What, oh my God, bike নিয়ে, ও ইউনো আমি এখন কোথায়? দেখো, ডিম পাহাড়ের উপরে।